সকল ইউটিউব বন্ধুদের অনেক শুভেচ্ছা দিওয়ালির। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমি একটু বেরোচ্ছি, যদি পারি বাইরের ভিডিওগুলো করব, দিয়ে আপনাদের মধ্যে শেয়ার করব। তো এখন বেরোচ্ছি, টাটা, জয় গুরু, যাই শুভ কাজে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক, আর দেরি করব না, দিদি আসলেই বেরিয়ে পড়বো। দিদি এখন ওই বাড়ি আছে, আসছে, দিদিও আসছে। মেসেজে কীরকম আওয়াজ হয়। তো অটোতে উঠে পড়েছি। ওই নামবার সময় আসবার সময় কিছু কেনা দেখবো কি পাই না পাই। আর ওখানে কি বলতো, ভিড়টাও কম থাকে না, ওই জন্য ঠিক আছে। ভিড়ের জন্য তো যেতে ভালো লাগে না খুব। এম বাজারে ঢুকলাম, এম বাজার এটা। এগুলো তো শাড়িগুলো এখানে, পাপোশগুলো দেখ, একটা পাপোশ ঘরের জন্য আমি দেখি নিয়ে ভালো দেখে দেখ একটা। এগুলো কীরকম রেঞ্জে আছে কে জানে। বোতল উপর থেকেও একবার নিয়ে গেছিলাম তো। খুব সুন্দর লাগছে বল। গোপালের ঝুলা, লাইট লাইট সব লাইট। ব্লাউজগুলো আছে এখানে, এদিকে ব্লাউজগুলো ভালো ভালো আছে দেখ, ব্লাউজ। দেখো প্যান্ডেলের কাজকর্ম চলছে, এই যে হচ্ছে এখনো কাজ। কাজ হচ্ছে, কি সুন্দর সব হাতের কাজ। এই দেখুন, এই কুর্তিটা আমি নিলাম, কেমন লাগছে কুর্তিটা বলবেন। এই কুর্তিটা নিয়েছি, একটা রুম ফ্রেশনার আর একটা ফেস ওয়াশ নিয়েছি। এতগুলো কেনাকাটা করেছি, আরও কেনাকাটা করেছি, ওগুলো দিদি নিয়ে চলে গেছে, দিদি দিদিরগুলো নিয়ে চলে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।